গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।
গ্রামের সবুজ শ্যামলে ঘেরা প্রকৃতি অসম্ভব সুন্দর। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। গ্রামের বাসায় এসে তো আমরা তেমন ভাবে কোথাও যেতে পারলাম না, কারণ আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম। এই জন্য আজকে ভাবলাম যে আমাদের গোটা গ্রামের বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের মেন গেট দিয়ে ভিতরে ঢুকতে এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। তো এখানে একটা ছোট্ট গোলাপের গাছ ছিল। আমি আমার বউকে বলতেছিলাম যে এটা আমার হাতের গাছ লাগানো, দেখো। আমি যখন অনেক ছোট ছিলাম এই গাছটা আমি আর আমার খালা এনে লাগাইছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে গাছটা। আর আমাদের গ্রামের বাড়িতে এই মাটির চুলাতে রান্না হয়। মাটির চুলার রান্না খেতে বেশ মজা লাগে। রান্নাঘরের পাশে একটা গেট আছে, গেট দিয়ে বাড়ির পেছনের দিকে যাওয়া যায়। আর বাড়ির পেছনের দিকে বিশাল বড় বাগান আছে আমাদের গ্রামের বাড়িতে। এই বাগানে বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ আছে। আগে আরো অনেক বেশি ছিল, এখন অনেক কমে গেছে যদিও। পেছন গেট দিয়ে বের হয়ে প্রথমে আমাদের এইখানে একটা সুন্দর ঘর করা আছে খড়ির জন্য। আমি আমার বউকে বলতেছিলাম ভিতরে ঢুকে দেখো যে রাসেল ভাইপার আছে কিনা। রাসেল ভাইপারের কথা শুনে আমার বউ আর ভেতরে যায় নাই। আমার বউ আমাকে বলতেছিল চলো এখান থেকে আমরা সামনের দিকে আগায় যাই। সামনের দিকে একটু আগায় যাইতে আমার বউ একটা গাছের সামনে দাঁড়ায় যায়। দাঁড়ায় আমাকে জিজ্ঞাসা করতেছিল যে এটা কি গাছ। তো আমি তাকে গাছের নাম বলতেছিলাম, এটা আসলে একটা ফলের গাছ। সে ফলটা হচ্ছে আতা ফল। আতা ফল গাছের ঠিক ডান পাশে একটা বিশাল বড় কদবেল গাছ আছে। কদবেল গাছটা অনেক আগের, বোধহয় আমার জন্মেরও আগের। ঠিক আমার যখন একটু একটু বুদ্ধি হয় তখন থেকে আমি এই গাছটা ঠিক এত বড়ই দেখতেছি। আমার গ্রামের বাড়িতে প্রায় সব ধরনের ফলের গাছই আছে, বিশেষ করে আম আর কাঁঠালের গাছের পরিমাণটা একটু বেশি। আমার কাঁঠালের গাছ বাদেও বড় কদবেল, ছোট কদবেল, জাম্বুরা, ডালিম, এগুলো সবকিছুর গাছই আমাদের এখানে অনেক আছে মোটামুটি। সবকিছুর পাশাপাশি সুপারির গাছের পরিমাণ আমাদের এই বাগানে অনেক। আমাদের এই বাগানটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন তেমন ভাবে কেউ আসা হয় না। নানু ভাইয়া অনেক অসুস্থ, এই জন্য অনেক জঙ্গল হয়ে গেছে। আগে নানু ভাইয়া জঙ্গল একটু হইতে না হইতেই পরিষ্কার করে ফেলতো, কিন্তু নানু ভাইয়া অসুস্থ হওয়ার কারণে তেমন ভাবে আর কেউ পরিষ্কারও করে না। সামনের দিকে আগাইতেই আমি দুইটা কাঁঠাল দেখতে পাই। তো আমি আমার বউকে বলতেছিলাম এখানকার মধ্যে একটা কাঁঠাল তুমি, একটা কাঁঠাল আমি, বড় কাঁঠালটা আমি আর ছোট কাঁঠালটা তুমি। তো আমার বউ আমাকে বলতেছিল আমি কাঁঠাল হবো কেন, আমি তো তোমার বউ, আমি মানুষ, আমি তো তোমার পাশেই দাঁড়ায় আছি, আমি কাঁঠাল হয়ে গেলাম কিভাবে? যেমন আমার বউয়ের সাথে মজা করতেছিলাম, তেমনও ফিডব্যাকে আমার বউ আমার সাথে মজা করতেছিল। ওই যে মশার কথা বললাম, আমরা কাঁঠাল দেখতেছিলাম আর আমার বউয়ের গালের উপরে একটা ছোট্ট মশা বসেছিল। সে এত নড়তেছিল তারপরে মশাটা উঠতেছিল না, সেই জন্য আমি মশাটা মেরে দিচ্ছিলাম আমার বউয়ের মুখের ওই ছোট্ট মশাটা। এই যে এখন যে জায়গাটাতে হেঁটে যাচ্ছি, এই জায়গাটা আগে পুকুর ছিল। ছোটবেলায় এই পুকুরে আমি সাঁতার কাটা শিখছি। আমার সাঁতার কাটা শিখতে যে কি পরিমাণে কষ্ট হয়েছিল। তো আরো গাছগাছালি লাগানোর জন্য এই পুকুরটা ভরাট করে ফেলা হচ্ছে, মানে সামনের দিকে এখনো ভরাট করা অনেকটুকু বাকি আছে। আমাদের গ্রামের বাড়ি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।